30, এনসিপির জন্য 30, আর আপনারা যারা কোনো দল করেন না আপনাদের জন্য 30। দিয়েছেন কে? এবার যদি ভাগ করে ফেলেন, আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পারিনি। যদি ভাগ করে ফেলেন, ভাগ করা কেমন? যেটা আপনার নিজের সাথে মেলে এটা ঠিক আছে, নিজের সাথে যদি মেলে না, হুজুর আমি তো একটা রাজনৈতিক দল করি, সব কি মানা যায়? এমন নেতা আমাদের বাংলাদেশে আছে না নেই? আরো যারা বলেন আছে না নেই? যে ব্যক্তি আল্লাহর সিদ্ধান্তটাকে মানতে দায়িত্বহীন কণ্ঠে প্রত্যাখ্যান করেছে, যে ব্যক্তি হিদায়াতের কিতাবটাকে নিজের স্বার্থ বিরোধী মনে করেছে, যে ব্যক্তি আল্লাহর সিদ্ধান্তকে নিজের স্বার্থ বিরোধী মনে করেছে, সে কোনোদিন ইমানদার হতে পারে না। সে যে দলের নেতা হোক না কেন, জোরে বলেন ঠিক না বেঠে? কোনোদিনও পারে না। কারণ সে কোরআনের বিরুদ্ধে যাওয়া মানে সরাসরি আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে চলে গিয়েছে। পৃথিবীর কারোর ক্ষমতা নাই যদি এই বিধান ভালো নাও লাগে, হুজুর এটা ভালো লাগতেছে না, আমি এটা মানি না। আপনি মানতে পারেন না, এটা আপনার ব্যর্থতা। কিন্তু ঘোষণা দিয়ে এইটার বিরোধিতা করা, এটা হলো কুফুরি, কুফুরি, কুফুরি। ঠিক না ঠিক? আর যদি এই কুফুরি নবীর বাপও করে, আল্লাহ তা ছাড়বে না। আমার কথা কি আপনারা বুঝতে পারেন? ঘুম আসতেছে কাদের একটু হাত দেখান তো। ও তার মানে হুতুসেও হাত তোলেননি, তার মানে বোঝা যাচ্ছে আপনারা সজাগ আছেন। হ্যাঁ, আমাদের গ্রামে একটা কথা আছে, আপনারা কেউ মাইন্ড করেন না, বোঝাবার জন্য বলছি যে জাতে মাতাল হইলেও, হ্যাঁ হ্যাঁ না বলি বা না বলি, হুজুর আমরা সজাগ আছি, আপনি মনে করেন না যে আমরা ঘুমাই গেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের সকলের সম্মান ইজ্জতটাকে বাড়িয়ে দিন। আরো জোরে বলেন। সম্মানিত সুধী, বাপ কাফের, ছেলে নবী। এখন ছেলে নবী হওয়ার কারণে বাপের কি সাজা মাফ হয়েছে? একজন নবীর কথা বলেন তো, যে তিনি হলেন নবী, তার বাপ হলো মুশরিক। হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের উপাধি কি? মাশাআল্লাহ, আত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আমি আমার ইব্রাহিমকে বন্ধু হিসাবে গ্রহণ করেছি। ঘোষণা কার? আল্লাহ যদি বলে আমার অমুক বান্দাকে আমি বন্ধু বানালাম, তার আর জীবনে অপ্রাপ্তি কি আছে? হ্যাঁ, সূরার নাম কি? যারা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কার বন্ধু? তার আব্বা কি? ইমানদার? যারা বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম দাওয়াত দিতে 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 যখন আর পারে না, তখন ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা বলে, ইব্রাহিম তোমার ওটা বাদ দাও, আমারটা মানো, আমার নেতারটা মানো। ইব্রাহিম আলাইহিস সালামের বাপের নেতাকে এই পাশে বলেন, মাঝখানতে বলেন, এই পাশ থেকে। মাশাআল্লাহ, জানেন তো। কয় তোমার আল্লাহটা মানো, আমার নেতারটা ধরো, যদি না মানো অহজুরুনি মালিয়া, আমি তোমাকে পাথর আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেব। কে কাকে বলছে বলেন তো? বাপ ছেলেকে বলছে। কার কথা বলার জন্যে? আরো জোরে বলেন, কার কথা? এখন বলেন তো প্রিয় ভাইরা, আল্লাহর কথা বলার কারণে যদি বাপ ছেলেকে মারতে চায়, তাহলে আল্লাহর কথা বলার কারণে হুজুরদের জালেমরা মারবে নাকি মারবে না? হ্যাঁ, কথা ক্লিয়ার কিনা? বাপ যদি ছেলেকে মারতে পারে তো অমুক দলের মানুষ অমুক দলকে মারবে, ওটা তো স্বাভাবিক। সম্মানিত সুধী, তাহলে এটা কি আজকের অবস্থা নাকি আরো আগেকার অবস্থা? মাশাআল্লাহ। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার পিতা, ইয়া আবাত। বাপ বলতেছে পাথর দিয়ে মারবো, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন হে আমার শ্রদ্ধেয় পিতা, সম্মানিত পিতা, আপনি আপনার এই মানে আনুগত্য বাদ দিয়ে আল্লাহর আনুগত্য ধরেন। সুবহানাল্লাহ বলেন। বাপ কয় আমি তোর মেরে ফেলবো, ছেলে রাগে না, বিয়াদবি করে না। ইয়া আবাত, হে আমার সম্মানিত পিতা, আপনি যে রাস্তায় আছেন আপনারও রাস্তা ঠিক নয়। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন প্রিয় ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা কি মেনে নিছে? জোরে বলেন। সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছে আগুনে ফেলাবে, ওই সিদ্ধান্তের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আছে না নেই? মন্ত্রী আছে না নেই? তারপরে নমরুদ যখন বলেছে আগুনে ফেলবো, তার বাপও তাকে সমর্থন দিয়েছে, আমিও আপনার সিদ্ধান্তে একমত। ছেলেকে আগুনে পোড়ায় দেওয়া হবে, বাপ ভোট দিয়েছে, ঠিক আছে চালান, আমি আসি, সন্তান যাই যাক, আমার মন্ত্রিত্ব লাগবে। কথা বলে না রে, কি লাগবে? মন্ত্রিত্ব লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঘটনা আপনারা জানেন, ঘটনা বলবো না। যখন আগুনে তাকে ফেলা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তার খলিলকে কি হিসাবে গ্রহণ করেছে? তা বন্ধু যদি আগুনে পড়ে, তা বন্ধুর ক্ষমতা থাকতে পানি ঢালবে নাকি ঢালবে না? আরো জোরে বলেন। আগুনের মালিক হলেন একজন, তিনি কে? ইব্রাহিম হলো বন্ধু আর আগুন হলো আল্লাহর অধীন। আল্লাহ বলেন, আগুন আমি তোমাকে সৃষ্টি করেছি, তুমি সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দিবা এইভাবে, কিন্তু তোমার মধ্যে আমার খলিলকে রাখা হবে। সালামান আলা ইব্রাহিম।
আগুন তুমি তোমার দহন প্রক্রিয়া থামিয়ে দাও। শুধু থামালেই চলবে না, তোমার মধ্যে আমার বন্ধুকে রাখা হবে, তুমি শান্তিদায়ক হয়ে যাও। কার কথা? আগুনের আব্বার ক্ষমতা আছে আর জ্বলার, হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে। আগুনে ফেললো, হাতের রশিগুলো খেয়ে ফেলে, একটা পশম পুড়িয়ে দেয় না। বন্ধুকে আরো জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বৃদ্ধ বয়সের নাতি পুতিদের সাথে গল্প করতেন, শোনো, আমার জীবনে যতটা শান্তির দিন আমি পার করেছি, যতগুলো তৃপ্তির দিন আমি পার করেছি, সব থেকে বেশি শান্তিতে আমি পার করেছি। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন নমরুদের আগুনের মধ্যে 40 দিন। তাহলে আপনি যদি আল্লাহর হয়ে যান, আর আপনার বাপও যদি শয়তানের হয়ে যায়, আপনি যদি আল্লাহর হয়ে যান, বিরোধী দল যদি শয়তানের পক্ষে চলে যায়, আপনি যদি আল্লাহর হয়ে যান, সমগ্র দেশ যদি আপনার বিরুদ্ধে চলে যায়, তারপরেও কেউ আপনার ক্ষতি করতে পারবে না, আপনাকে উদ্ধার করবে স্বয়ং আল্লাহ। জোরে বলেন ঠিক না বেঠে? সম্মানিত সুধী, আগুন আরাম হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের পিতা ফেরেনি। এখন বুখারীর একটা হাদিস শোনাই। কিয়ামতের ময়দানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার ছেলে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার পিতা আজরের দেখা হয়ে যাবে। সহিহ বুখারীর হাদিস। কি হবে? ইব্রাহিম আলাইহিস সালাম দেখবেন তার পিতা ধুলাই ধূসরিত মলিন চেহারা, জীর্ণ শীর্ণ, একেবারে মনে হয় বস্তির মানুষ। মন্ত্রীর কত চাকচিক্যময় চেহারা। ওই মন্ত্রীরা যখন জেলে যায়, দাড়ি আর গোঁফ সমান তালে বাড়তে থাকে, ঠিক কিনা? এখন দেখলে আর মন্ত্রী মন্ত্রী লাগে না। হ্যাঁ, মন্ত্রী লাগে? লাগে না। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে দেখে চিনতে পারবেন, তিনি দেখবেন জীর্ণ শীর্ণ হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, হে আমার সম্মানিত পিতা, আমি না দুনিয়াতে আপনাকে বলেছিলাম আপনি আল্লাহর দিকে ফিরে আসেন, নমরুদের পদলেহন পদলেহন করবেন না। হে আমার পিতা, আপনি আমার কথা শোনেননি, নমরুদের কথা শুনেছেন। যদি দুনিয়াতে আমার কথা শুনতেন তাহলে এই শাস্তির সম্মুখীন আপনাকে হতে হতো না। ওই দিন আজর বলবে, হে আমার সন্তান ইব্রাহিম, আজকে তুমি যা বলবা আমি সব শুনবো, তোমার একটা কথারও বিরোধিতা করব না। বলবে কয়দিন? কোন দিন বলবে বলেন? আমার কথা বোঝেন? কোন দিন বলবে? ইব্রাহিম, তুমি যা বলবা সব শুনবো। এখন দুনিয়াতে